তিরমিজি শরীফের বর্ণনা তিন হাজার পাঁচশত আটানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
তিন হাজার পাঁচশত আটানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, নবীজি বলেন তিনজন ব্যক্তির দোয়া কবুল।
সালাসাতুল লা তুরাদ্দু দাওয়াতুহুম, নবীজি বলেন তিনজন ব্যক্তির দোয়া কবুল। আল ইমামুল আদিল, ন্যায় পরায়ণ বাদশাহ যদি আল্লাহর দরবারে দোয়া করে কবুল হয়।
আল ইমামুল আদিল, ন্যায় পরায়ণ বাদশাহ যদি আল্লাহর দরবারে দোয়া করে কবুল হয়, ওয়াস-সাইমু, রোজাদার যদি আল্লাহর দরবারে দোয়া করে দোয়া কবুল, হাত্তা ইফতার, ইফতারের পূর্ব মুহূর্তে।
ওয়াস-সাইমু, রোজাদার যদি আল্লাহর দরবারে দোয়া করে দোয়া কবুল, হাত্তা ইফতার, ইফতারের পূর্ব মুহূর্তে। ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুম নিপীড়িত ব্যক্তি যদি আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াগুলো কবুল করে নেন।
ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুম নিপীড়িত ব্যক্তি যদি আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াগুলো কবুল করে নেন।
যখন মাজলুম ব্যক্তি, যখন রোজাদার ব্যক্তি, আর যখন নেই পরায়ণ ব্যক্তি যখন আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের সমস্ত দরওয়াজাগুলো তাদের জন্য ওপেন করে দেন, আকাশের সমস্ত দরজাগুলো খুলে যায়।
যখন মাজলুম ব্যক্তি, যখন রোজাদার ব্যক্তি, আর যখন নেই পরায়ণ ব্যক্তি যখন আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের সমস্ত দরওয়াজাগুলো তাদের জন্য ওপেন করে দেন, আকাশের সমস্ত দরজাগুলো খুলে যায়।
আল্লাহ পাক বলেন, ওয়া ইজ্জাতি, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, লাআনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিন, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব।
আল্লাহ পাক বলেন, ওয়া ইজ্জাতি, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, লাআনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিন, আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করব।
সুবহানাল্লাহ। যদিও সাহায্যটা একটু বিলম্বিত হয়, এরপর আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব, তোমরা জুলুমের শিকার হয়েছ, সাবধান, তোমরা অধৈর্য হও না, আমি আল্লাহ সব দেখতেছি।
যদিও সাহায্যটা একটু বিলম্বিত হয়, এরপর আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব, তোমরা জুলুমের শিকার হয়েছ, সাবধান, তোমরা অধৈর্য হও না, আমি আল্লাহ সব দেখতেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একসময় জালেমদেরকে অবশ্যই আমি আল্লাহ পাক ধ্বংস করব।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একসময় জালেমদেরকে অবশ্যই আমি আল্লাহ পাক ধ্বংস করব। এই জন্য আজকে যারা সারা বিশ্বে মুসলমানদের উপর নিপীড়ন চালাচ্ছে, মুসলমানদেরকে ধ্বংস করার পায়ে তারা চালাচ্ছে, মুসলমানদের উপরে বারবার বারবার যারা জুলুম করে, যারা বোমা মেরে মুসলমানদেরকে হত্যা করে, মুসলমানদের ঘর বাড়ি যারা চূর্ণ বিচূর্ণ করে দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে পরিষ্কার বলে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মাজলুমের দোয়া ফেরত দেন না, মাজলুমের দোয়া কবুল করেন।
এই জন্য আজকে যারা সারা বিশ্বে মুসলমানদের উপর নিপীড়ন চালাচ্ছে, মুসলমানদেরকে ধ্বংস করার পায়ে তারা চালাচ্ছে, মুসলমানদের উপরে বারবার বারবার যারা জুলুম করে, যারা বোমা মেরে মুসলমানদেরকে হত্যা করে, মুসলমানদের ঘর বাড়ি যারা চূর্ণ বিচূর্ণ করে দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে পরিষ্কার বলে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মাজলুমের দোয়া ফেরত দেন না, মাজলুমের দোয়া কবুল করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটু দেরিত হলেও তাদেরকে বিজয় দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটু পীড়িত হলেও তাদেরকে বিজয় দান করেন।
জালেমরা মনে করে আমরা তো রাস্তা পেয়ে গেছি, চিন্তা রাখতে হবে, চিন্তা করতে হবে।
জালেমরা মনে করে আমরা তো রাস্তা পেয়ে গেছি, চিন্তা রাখতে হবে, চিন্তা করতে হবে।
ফেরাউন কিন্তু রাস্তা পেয়ে গিয়েছিল, কিন্তু ওই রাস্তায় গিয়া মুসলমানদেরকে ধ্বংস করতে পারে নাই, ওই রাস্তায় গিয়া ফেরাউন নিজেই ধ্বংস হয়েছিল, ঠিক কিনা?
ফেরাউন কিন্তু রাস্তা পেয়ে গিয়েছিল, কিন্তু ওই রাস্তায় গিয়া মুসলমানদেরকে ধ্বংস করতে পারে নাই, ওই রাস্তায় গিয়া ফেরাউন নিজেই ধ্বংস হয়েছিল, ঠিক কিনা?
সুতরাং আজকে সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত।
সুতরাং আজকে সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত।
আমরা মুসলমান হিসেবে আমরা যদি অন্তরের ভিতরে মায়া না লাগে, ব্যথা না লাগে, কিয়ামতের ময়দানে নবীজির দরবারে, নবীজির সামনে আমরা দাঁড়াইতে পারবো না।
আমরা মুসলমান হিসেবে আমরা যদি অন্তরের ভিতরে মায়া না লাগে, ব্যথা না লাগে, কিয়ামতের ময়দানে নবীজির দরবারে, নবীজির সামনে আমরা দাঁড়াইতে পারবো না।
মুসলমানদের সন্তানগুলোকে পাখির মতন গুলি করে হত্যা করা হচ্ছে।
মুসলমানদের সন্তানগুলোকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে।
আজকে রমজানুল মুবারকের মতন বরকতপূর্ণ রজনীতে সাহারির সময় গাজার মুসলমানদেরকে আক্রমণ করে চার শতাধিক মুসলমানদেরকে শহীদ করা হয়েছে।
আজকে রমজানুল মুবারকের মতন বরকতপূর্ণ রজনীতে সাহারীর সময় গাজার মুসলমানদেরকে আক্রমণ করে চার শতাধিক মুসলমানদেরকে শহীদ করা দেখার পরেও মুসলমানরা যদি তাদের ঈমান জাগ্রত না হয়, জান্নাত সোজা না, নামাজ রোজা আদায় করলে জান্নাতে যাবো বিষয়টা এমন না।
এইগুলো দেখার পরেও মুসলমানরা যদি তাদের ইমান জাগ্রত না হয়, জান্নাতে তো সোজা না, শুধু নামাজ রোজা আদায় করলেই জান্নাতে যাব বিষয়টা এমন না। আমার চোখের সামনে মুসলমান নিধন হবে, মুসলিম নির্যাতন হবে, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক না কেন মুসলমান হিসাবে আমার কলিজার ভিতর যদি যন্ত্রণা সৃষ্টি না হয়, আর আমি যদি মুসলমানদের পক্ষে না দাঁড়াই, আমার সামর্থ্য অনুযায়ী মুসলমানদের পক্ষ যদি অবস্থান না করি, আমি মুসলমান হিসাবে পরিচয় দিতে পারবো না।
আমার চোখের সামনে নিধন হবে, মুসলিম নির্যাতন হবে, পৃথিবীর যে কোনো প্রান্তে হোক না কেন মুসলমান হিসেবে আমার কলিজার ভিতরে যন্ত্রণা সৃষ্টি না হয়, আর আমি যদি মুসলমানদের পক্ষে না দাঁড়াই, আমার সামর্থ্য অনুযায়ী মুসলমানদের পক্ষে অবস্থান না করি, আমি মুসলমান হিসেবে পরিচয় দিতে পারবো না।
কিয়ামতের ময়দানে নবীজির সামনে দাঁড়ানোর কোনো দুঃসাহস আমরা করতে পারবো না, ঠিক কিনা বলেন?
কিয়ামতের ময়দানে নবীজির সামনে দাঁড়ানোর কোনো দুঃসাহস আমরা করতে পারবো না, ঠিক কিনা বলেন?
এজন্য মাজলুম যারা, আমরা যারা মাজলুম আল্লাহর দরবারে দোয়া করব, আমাদের প্রশাসনিকভাবে যা করার দরকার আমাদের তাই করতে হবে।
এজন্য মুসলিম যারা, আমরা যারা মাজলুম আল্লাহর দরবারে দোয়া করব, আমাদের প্রশাসনিকভাবে যা করার দরকার আমাদের তাই করতে হবে।
প্রয়োজনে মুসলমানদেরকে কাপড়ের কাপড় মাথার মধ্যে পেঁচাইয়া এরপরে নেমে যেতে হবে ময়দানে।
প্রয়োজনে মুসলমানদেরকে কাপড়ের কাপড় মাথার মধ্যে পেঁচাইয়া এরপরে নেমে যেতে হবে ময়দানে।
মুসলমানদেরকে হেফাজত করার জন্য মুসলমানদের পক্ষে যা কিছু করার প্রয়োজন তাই করতে হবে।
মুসলমানদেরকে হেফাজত করার জন্য মুসলমানদের পক্ষে যা কিছু করার প্রয়োজন তাই করতে হবে।
বর্তমান হলো মিডিয়ার যুগ, আর বিশ্ব মিডিয়া দেখে কার জন্য কতটুকু আন্দোলন করা হয়েছে, কাকে রক্ষা করার জন্য কতটুকু মানুষের সাপোর্ট রয়েছে, এগুলা কিন্তু বিশ্ব মিডিয়া দেখে।
বর্তমান হলো মিডিয়ার যুগ, আর বিশ্ব মিডিয়া দেখে কার জন্য আন্দোলন করা হয়েছে, কাকে রক্ষা করার জন্য কতটুকু মানুষের সাপোর্ট রয়েছে, এগুলা কিন্তু বিশ্ব মিডিয়া দেখে।
এজন্য আমরা মুসলমানদের পক্ষে যেখানেই আন্দোলন হবে, যেখানেই মিছিল হবে, আমরা মুসলমানদের পক্ষে থাকবো কি থাকবে না বলেন তো?
এজন্য আমরা মুসলমানদের পক্ষে যেখানে আন্দোলন হবে, যেখানে মিছিল হবে, আমরা মুসলমানদের পক্ষে থাকবে না বলেন তো?
আমরা সেই মিছিলে মিটিংয়ে অংশগ্রহণ করব, এলাকাতে আছে কিনা জানি না, তবে নিজ দায়িত্বে আমরা যেখানে আমরা শুনব মুসলমানদের পক্ষে বেঈমানদের বিপক্ষে মিছিল করা হচ্ছে, এটাও আমাদের প্রতিবাদের ভাষা।
আমরা সেই মিছিলে মিটিংয়ে অংশগ্রহণ করব, এলাকাতে আছে কিনা জানি না, তবে নিজ দায়িত্বে আমরা যেখানে আমরা শুনবো মুসলমানদের পক্ষে বেঈমানদের বিপক্ষে মিছিল করা হচ্ছে, এটাও আমাদের প্রতিবাদের ভাষা।
যেহেতু বিশ্ব মিডিয়া দেখবে মিছিল করাটা, বিক্ষোভ করাটা, এটাও আমাদের প্রতিবাদের ভাষা।
যেহেতু বিশ্ব মিডিয়া দেখবে মিছিল করাটা, বিক্ষোভ করাটা, এটাও আমাদের প্রতিবাদের ভাষা।
কমপক্ষে আমরা সেই প্রতিবাদগুলো করব।
কমপক্ষে আমরা সেই প্রতিবাদগুলো করব।
আল্লাহ তৌফিক দান করুন, আমরা বলে আমিন।
আল্লাহ তৌফিক দান করুন, আমরা বলে আমিন।
এজন্য আল্লাহ সাহায্য করবেন আল্লাহ।
আল্লাহ সাহায্য।